আসছে কোরবানি, সেটা মাথায় রেখে একটা রেসিপি রাখলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
যাই হোক, মূল রেসিপিতে চলে যাব। প্রথমেই একটা বাটিতে আমি বাদাম বাটা নিয়েছি। তিন আইটেমের বাদাম আমি বেটে নিয়েছি সাত আটটা করে। বাদামের ভিতরে আছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। দুই চামচ নিয়েছি আদা বাটা, দুই চামচ রসুন বাটা, চামচ লাল মরিচের গুঁড়া, টক দই ফেটিয়ে তারপর এখানে আমি অ্যাড করে দিয়েছি তিন টেবিল চামচ।
চামচ ভাজা জিরার গুঁড়া, তেহারিতে টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে তেহারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। বাদামে কাজ করবে তেহারির। তেহারির যে রাইসটা আছে না, সেই রাইসটা একেবারে সফট হয়ে যাবে। আর বাদামে তো এমনিতেই জানেন স্বাদ বেশি, তেহারির স্বাদটাও ডাবল হয়ে যাবে। আমি তিন আইটেমের বাদাম দিয়েছি, আমার ঘরে ছিল। আপনার হাতের কাছে যদি বাদাম না থাকে তাহলে আপনি এক আইটেমের বাদামও দিলেও দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি তেহারির মশলা দিয়েছি দুই টেবিল চামচ, দশ বারোটা কাঁচামরিচ দিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার হাতে ভালো করে সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। সরিষার তেলও আমি হাফ কাপ দিয়েছি। মাংসটা এখন আমি চুলায় উঠিয়ে দেব। এদিকে আমি হাফ কেজি নিব পোলার চাল, দুই কেজি গরুর মাংসের জন্য চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনি চাইলে বাসমতি চালও নিতে পারেন। আমি সবসময় তেহারি রান্না করি চিনি গুঁড়া পোলার চাল দিয়ে। তেহারির মাংসটা একটু ছোট ছোট করে, কিন্তু আমি একটু বড় সাইজ করেছি। আমি একটু সাইজটা বড় করেছি তেহারির মাংসটা। বাসায় খাবো, মনের মতো করে খাবো, যদি কিসমতে থাকে আর কি। আশা করি এই রেসিপিটা ঈদে আপনাদের কাজে লাগবে। এভাবে একবার ট্রাই করবেন, তেহারি রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদ কতটা বেশি। আশা করি আজকের রেসিপি সবার জন্য। কোরবানিতে কিন্তু সবার ঘরে ঘরে কম বেশি মাংস থাকে। আমরা মনের মতো করে তখন কিন্তু মাংস দিয়ে তেহারি, তারপর কাচ্চি রান্না করে খেতে পারি। কেননা সব সময় গরুর মাংসের যেই দাম, খেতে খাওয়া যায় না আর কি। কোরবানির সময় একটু ভালো মন্দ সবারই মাংস যারা খেতে পছন্দ করে গরু মাংস, তাদের জন্য এই রেসিপি। সবশেষে আমি এক মুঠো কিশমিশ দিয়ে দিচ্ছি, পাঁচ ছটা কাঁচামরিচ দিচ্ছি, কিছু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি তেহারিটা রান্না করে বলে ঢেলে নিয়েছি। দেখেন, আমার মেয়ে বলেছে মামুনি একটা আলু দিও। তেহারিতে আমি কখনো আলু দিই নাই, কিন্তু একটা আলু দিয়েছি। যাই হোক, মেয়ের পছন্দ। দেখেন একেবারে মাংসতে ভরপুর, আর কতটা ঝরঝরে হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে কতটা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।